উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে, যেটি পরবর্তী ক্ষেত্রে একটু সরে এসে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করার সম্ভাবনা। অবধি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেহেতু বৃষ্টি চলছে গত সপ্তাহ ধরেই, প্লাস আরও আমরা এক্সপেক্ট করছি যে আরও বৃষ্টি হবে, ফলে একটা পসিবল ইম্প্যাক্ট হিসাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আমাদের যে দুটো পাহাড়ি জেলা অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং, এই দুই জায়গায় কিন্তু ল্যান্ডস্লাইডেরও সম্ভাবনা থাকছে।
নমস্কার বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবার বুলেটিন প্রকাশ করা হয়েছে বৃষ্টিপাত নিয়ে। তো কীরকম আবহাওয়া থাকবে আপডেট দেখুন। 24/1/2024 যে জেলাগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, মুর্শিদাবাদ এবং বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, উত্তর 24 পরগনা, এই সব জেলাগুলোয় 25% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও 50 থেকে 75% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোয় 50 থেকে 75% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলোয় যে উপকূল অঞ্চলে 24 তারিখে আজকে গতকাল তো জেলাগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। তাছাড়া 25 তারিখে যে আমরা দেখে নেব, 25 তারিখে সেরকম আবহাওয়ার আপডেট দেখা যাচ্ছে না, মোটামুটি পরিষ্কারই থাকবে আকাশ দেখা যাচ্ছে। তবে 25 তারিখে দুটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর যেই দুটি 25% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে 25% বৃষ্টি হয়। তবে আমরা দেখে আসছি যতদিন 25%-এ খুব অল্পই বৃষ্টি হয়, বৃষ্টি সেগুলা বেশি হয় না, কিন্তু খুব অল্প বৃষ্টি হয় এই 25% বৃষ্টি কিন্তু। তাছাড়াও 25 তারিখে এই বৃষ্টি হওয়ার কিন্তু অল্পই সম্ভাবনা ছিল। 26 তারিখে যেটা রয়েছে শুধু দুটি মাত্র এখানে জেলা, কালিম্পংয়ে এবং দার্জিলিংয়ে খুব মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা অল্প থেকে 25% এখানেও কিন্তু তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তাছাড়াও এই জেলাতে আর কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বলেই চলে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং তাছাড়াও একটাই ছিল বর্তমানের আবহাওয়ার আপডেট, তাতে আজকে 24 তারিখে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর থেকে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে বর্তমানে সেরকমই ঠান্ডা রয়েছে, এরকমই ঠান্ডা অবশ্যই থাকবে। তাপমাত্রা এখনও খুব একটা বাড়ে না আবহাওয়া, আর আবহাওয়া 24 তারিখ পরিষ্কার থাকবে বলে জানা গেছে। 24 তারিখের পরে আবহাওয়া সম্ভবত যেটা 25% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর বা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ কলকাতায় দেখুন। তাছাড়াও বিভিন্ন যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, 25% বৃষ্টি হওয়ায় দেখুন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তেমন একটা পরিমাণে বৃষ্টি হচ্ছে না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে আজকে 24 তারিখে। তাছাড়াও তো আপনি আপনার বর্তমানে আপনারা এখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।